এবে এবে কেলিয়ে ক্যালেন্ডার বানিয়ে দেবো বানিয়ে দেবো আর তাতে তোর মৃত্যুর ডেটটা লেখা থাকবে লেখা থাকবে। তোর সামনে কে দাঁড়িয়ে আছে দেখে নে দেখে নে।
মা মনসা সাউন্ড, মা মনসা সাউন্ড,
বাবা দেখেছে, আমার মা দেখেছে, আমার ভালো লেগেছে।
Dharan Purba Bardhaman.
বাবা দেখেছে, আমার মা দেখেছে, আমার ভালো লেগেছে। করব তাকে আমি বিয়ে, ও করব তাকে আমি বিয়ে।
Rudra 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 recording centre recording centre recording Natu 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 Kuthipara Kuthipara Kuthipara
আসবে সে টোপর মাথায় দিয়ে, শুনে যাও, আসবে সে টোপর মাথায় দিয়ে, বিয়ের দিন আসবে সে টোপর মাথায় দিয়ে। সারা বাড়ি হইচই চিৎকার আর হুল্লোড়, এসে গেছে এসে গেছে দেখবি রে আয় নতুন বর, ও নতুন বর নতুন বর। বরণ করো প্রদীপ নিয়ে, ও বরণ করো প্রদীপ নিয়ে। আরে শোন, আসবে সে টোপর মাথায় দিয়ে, শুনে যাও, আসবে সে টোপর মাথায় দিয়ে, বিয়ের দিন আসবে সে টোপর মাথায় দিয়ে।
মা মনসা সাউন্ড।
Dharan Purba Bardhaman.
মন্ত্র পড়ে সকলের সামনে বসবে সে তো দেখো বরের আসনে। মন্ত্র পড়ে সকলের সামনে বসবে সে তো দেখো বরের আসনে। সাত পাকে ঘুরে তাকে বাঁধবো আমি, আমার জীবন সাথী সে তো স্বামী। সাত পাকে ঘুরে তাকে বাঁধবো আমি, আমার জীবন সাথী সে তো স্বামী। রাখবে খাওয়া পড়া দিয়ে, আমায় রাখবে খাওয়া পড়া দিয়ে, তাই তো আসবে সে টোপর মাথায় দিয়ে, শুনে যাও, আসবে সে টোপর মাথায় দিয়ে, বিয়ের দিন আসবে সে টোপর মাথায় দিয়ে।
Rudra Recoding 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 Natu Purba Bardhaman.
এই এর পরের বার টক্কর নিতে এলে জায়গায় গেড়ে রেখে দেবো।
বিয়ের পরে করবো হানিমুন, গোয়া কাশ্মীর নয় দেরাদুন। বিয়ের পরে করবো হানিমুন, গোয়া কাশ্মীর নয় দেরাদুন।
বরের পাশে বসে তুলবো ফটো। বর আমার লম্বা, আমি পেটে খাটো। বরের পাশে বসে তুলবো ফটো। বর আমার লম্বা, আমি পেটে খাটো। দেখবে তবু আমায় চেয়ে, বর আমার দেখবে তবু আমায় চেয়ে। দেখে নিও।
এই তো তোর সামনে দাঁড়িয়ে আছি আমি আছি আমি
মা মনসা সাউন্ড।
আসবে সে টোপর মাথায় দিয়ে, বিয়ের দিন আসবে সে টোপর মাথায় দিয়ে।
ধারান পূর্ব বর্ধমান।
বাবা দেখেছে, আমার মা দেখেছে, আমার ভালো লেগেছে। বাবা দেখেছে, আমার মা দেখেছে, আমার ভালো লেগেছে। করব তাকেই আমি বিয়ে, ও করব আমি তাকে বিয়ে।
Rudra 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 recording centre recording centre recording Natu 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 Kuthipara Kuthipara Kuthipara.
আসবে সে টোপর মাথায় দিয়ে, শুনে যাও, আসবে সে টোপর মাথায় দিয়ে, বিয়ের দিন আসবে সে টোপর মাথায় দিয়ে। কি আসবে তো আমার বিয়েতে? এসো কিন্তু।